জীবন সত্যিই খুব সহজ, কিন্তু আমরাই জীবনকে জটিল করে ফেলি। দুঃখ কষ্ট নিয়েই কিন্তু মানুষের জীবন, আর দুঃখের পর সুখ আসবে, এটাই কিন্তু সত্যি। জীবনের সবচেয়ে বড় সার্থকতা হচ্ছে নিঃস্বার্থভাবে মানুষকে উপকার করা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু কোনো রান্নাবান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে আসলাম আমার ছাদ বাগানের ভিডিও। তো নিজের ছাদ বাগান থেকে যখন এভাবে সবজি তুলে রান্না করি, ওইটার অনুভূতিটা কিন্তু একদমই অন্যরকম। আমরা চাইলে কিন্তু বাড়ির ছাদে অথবা বেলকনিতে এভাবে শাকসবজি রোপণ করে আমাদের সবজির চাহিদাগুলো কিন্তু মেটাতে পারি। আমাদের বাড়িতে যে পাঁচ লিটার পানির বোতলগুলো আছে, আমরা চাইলে কিন্তু ওইটা থেকে শুরু করে হাফ ড্রামও গাছ লাগাতে পারি। এর আগের বার কিন্তু সবজি আমি কেটেছিলাম, আর এবার হচ্ছে আপনাদের ভাইয়া কাটছিল আর আমি ভিডিও করছিলাম।
তো সবজিগুলা কাটাকোটা করে এখন একটু বাইরে যাব, তারপর হচ্ছে এসে রান্না করব। তো কিছু shopping করার কথা ছিল, তো ভাবলাম আজকে যেহেতু অনেক সকালে উঠলাম, তো ভাবছি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসব। তো প্রথমে এসে কিন্তু আগে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আপনারা তো জানেন আমি যেখানে যাই খাওয়া দাওয়াটা কিন্তু আগেই থাকে। তো এখানে হচ্ছে আমরা নিয়েছিলাম চিকেন পিৎজা, তারপর হচ্ছে ম্যাঙ্গো জুস আর হচ্ছে ফুচকা নিয়েছিলাম। সো দেখতে পারছেন তাজকিয়া কিন্তু এখানে কোনটা রেখে কোনটা খাবে সে কিন্তু বুঝতে পারছে না। তো আমার আপু এবং ভাইয়া, আন্টি এবং আঙ্কেল, আপনাদেরকেও বলছি, যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন প্লিজ ছোট করে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকের মতো নতুন দেখছেন তাদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা তো অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আপু এবং ভাইয়া যারা আমাকে নতুনভাবে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তো এখন চলে আসলাম ছেলে এবং ছেলের বাবার জন্য পাঞ্জাবি দেখব। তো এখানে এসে কিন্তু এখানে এত এত পাঞ্জাবি দেখছিলাম, আমার কিন্তু পাঞ্জাবিগুলো পছন্দ হচ্ছিল না, কারণ এ ধরনের পাঞ্জাবি কিন্তু আমার ছেলে আগেও পরেছিল। তো আর কি করব, পছন্দ যখন হচ্ছিল না বাপ বেটার জন্য কাবলি সেট নিয়ে নিলাম। এই যে ব্ল্যাক কালার পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে নিয়েছি ছেলে এবং ছেলের বাবার জন্য। তো আজকে হচ্ছে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।